বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করতে হবে ভারতের, একথা মন্তব্য করেছেন রিজভী। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ভারতকে শ্রদ্ধা করা উচিত বলে মনে করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মির্জা রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমরা যেমন ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শ্রদ্ধা করি, ভারতের উচিত আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে শ্রদ্ধা করা। নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাব ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল শনিবার শেরেবাংলা নগরে আর সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান কবরে শ্রদ্ধা নিবেদন শেষে রুহুল কবির রিজভী এ কথাগুলো বলেছেন। রুহুল কবির রিজভী আরও বলেছেন, বাংলাদেশের জনগণ দেশ থেকে একদল তাড়িয়ে মুক্ত বাতাসে চলাফেরা করছে। আমি যে গ্রেপ্তার হতে পারি, গুম হতে পারি, এই শঙ্কা আর নেই। এখন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, শান্তিতে ঘুমাতে পারে। এটি কি আপনারা চাচ্ছেন না? বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক। এটা কি ভারতের নীতি নির্ধারণ পছন্দ করে না, নাকি এসব মেনে নিতে পারছেন না? শেখ হাসিনা আজ বাংলাদেশে নাই, তাই কষ্ট কি ভারতের নীতি নির্ধারণ মেনে নিতে পারছেন না? রুহুল কবির রিজভী বলেন, কোনো দল বা ব্যক্তির সঙ্গে ভারতের যোগাযোগ সম্পর্ক বাংলাদেশের মানুষের ভালো মেনে নেবে না। বাংলাদেশের জনগণ যেমন দীর্ঘদিন ধরে নির্যাতন সহ্য করতে পারে, তেমনি বিদেশি হানাদারকে বিরুদ্ধে একবদ্ধ এবং তেজ দেখাতে জানে। বাংলাদেশ একটি বীরের জাতি, সেটা ভারতের মাথায় রাখতে হবে। এই প্রসঙ্গে তিনি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য নিয়েও প্রশ্ন তুলেছেন। বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনা ১৬ বছরের শাসনে কেউ একটি শব্দ করতে পারত না। বাংলাদেশের মানুষ কি চাইতো আর চাইতো না, সেটা শেখ হাসিনা তার ধার ধার ধরতো না। মানুষের পিঠ দেওয়ালে এমনভাবে ঠেকে গিয়েছিল যে মানুষ তার জীবনে মায়া না করে একবদ্ধভাবে রাস্তায় নেমে গিয়েছিল এবং কঠিন আন্দোলন করে শেখ হাসিনাকে পদত্যাগ করেছে এবং তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। বিএনপি সহ নাসা বিষয়ক সম্পাদক ল্যাব সভাপতি জাহানারা বেগম সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্বাস্থ্য বিষয়ক মোহাম্মদ রকিবুল ইসলাম, সদস্য মাহবুবুল ইসলাম, রকবুল ইসলাম, ন্যাবেক সভাপতি সুজন মিয়া, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা আরিফুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি আওয়াল, ন্যাপ নেতা মাহমুদ হোসেন, শাহিনুর রহমান, মির্জা আক্তার, মমতাজ বেগম এবং BM Rashidul Islam প্রমুখ। তো দর্শক বন্ধুরা, রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের শ্রদ্ধা করা উচিত বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমরা যেমন ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, তেমনি ভারতের উচিত আমাদের দেশকে শ্রদ্ধা করা উচিত, আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করা উচিত। নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ন্যাবের ২১তম প্রতিবার্ষিকী উপলক্ষে আজ শনিবার শেরেবাংলা নগরে রাষ্ট্রীয় শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে এসব কথা বলেছেন রুহুল কবির রিজভী।